হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
1000 46 48 কত?
দেশ ও দেশের বাইরে যারা আছেন আপনারা কেমন আছেন?
5000 5000 1600 60 টাকা 1700 2700 17 টাকা 18 টাকা 2700 18 টাকা
দেখতে পারতেছেন পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ, ঘাইরা মাছ। ও আজকে বৃষ্টির দিন, দেখেন মাছের দাম কেমন যাচ্ছে। সরাসরি ভিডিওটা দেখেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন।
1700 টাকা টাকা 1800 1800 টাকা 1800 টাকা টাকা
যারা ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকুন। আর আশা করি ভিডিওটা না টেনে দেখতে পারতেছেন ছোট ভাই একটি ইলিশ মাছ নিয়ে এসেছি। ইলিশ মাছ কিন্তু নদীতে একটি ধরা খাচ্ছে তাদের জালে।
ভাই কতক্ষণ?
আর দেখেন মাছটি বিক্রি করার জন্য চলে এসেছে।
1000 1000 টাকা 1100 11 টাকা 1100 টাকা 1100 টাকা
এই মাছ কত টাকায় বিক্রয় হয় আরও মাছের ভিডিও আপনাদের দেখাবো, মাছ কত টাকায় বিক্রি হচ্ছে সরাসরি দেখুন। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর মাছের দাম জানতে পারবেন। প্রতিদিনকার আপলোড ভিডিও প্রতিদিনই দেওয়া হয়।
1400 টাকা 1400
দেখেন এখানে পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ ও ঘাইরা মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে।
টাকা 1400 টাকা 1500 টাকা 6 টাকা 4400 কিছু রাখা নাই।
চলেন যাই দেখি।
6 টাকা 4400 6 টাকা 4400 6 টাকা 4400 6 টাকা 4400 6 টাকা 1 2 6 নাম তুইব ভাই হিন্দিকে। 6 টাকা 4400 6 টাকা 4400 6 টাকা ডান ওরান
কত?
4200।
পরান আর গোপাল বাদ দিলে দেখো ফাঁকে করা যায়।
কতক্ষণ? কত?
আর সঞ্জিত দা
35 টাকা 3500 5 টাকা 150 টাকা 4 টাকা 4400 4 টাকা 4400 46 46 46 আর কত? 46 46 46 46 48 কত? 46 আগে 46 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 1 2 600 টানেন। হ্যাঁ 4500 লন ভাই।
4500 নেই।
কত? 35 টাকা 3500 4000 150 টাকা 500 টাকা।
পরান পরান পরান।
ভাই এটা টাকাটা এখন দিতে পারবে। কত? 4200 টাকা 45 46 48 48 48 48 48 48 5000 5000 5000 5000 5000 5200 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 200 আগে 5200 400 টাকা 400 টাকা 400 টাকা 400 টাকা 400 টাকা 5400 400 টাকা 400 টাকা 400 টাকা 600 টাকা 600 টাকা 5600 600 টাকা 600 টাকা 600 টাকা 600 টাকা 5600 600 টাকা টানেন 5500 লেখেন।
ওই পরান দা
এর মধ্যে
কত? 1000, 500 টাকা, 1200, 1300 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, চারজন 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা। ঠাকুর আগে, সবার আগে। 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 16 টান হয় 1500, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা টানেন। এই মাঝে ভাই পিছাহেন ভাই।
আচ্ছা লেগেন
কতক্ষণ? 2000, 26 টাকা, 800 টাকা, 2800, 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 800 টাকা, 29 টাকা, 2900, 29 টাকা, 3000, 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 চারজন।
ওই টাকাটা আমরা বিদায় করে দিন।
3100, 3100 আছেন? হ্যাঁ, পাকা 3000, পাকা 3000 আহেন হয় পাকা।
হ্যাঁ না, হ্যাঁ না, তুই আমার এই হেন খারা, হেন খারা, তুই হেন খারা, হেন খারা। আর কামাল ভাই
কতক্ষণ? কত? 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 11 টাকা, 500 টাকা, 1200, 150 টাকা, 1300, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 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 17 টাকা টানেন।
কম করছি তো। কত?
24 টাকা, 25 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 2600 টাকা, 2700, 17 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 টান,
মাসে 4000 টাকা দিস. 2 টাকা বাস নাই, 2000 টাকা বাস নাই।
2600। আইনাল আয় কতক্ষণ? 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা টান।
26
2600, 150 টাকা, 24 টাকা, 2400, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, মনির নিচে 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 2600 আছে ভাই।
4400 দিব, 4400, 4400। এটা নিল কিনা?
26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা টান।
ওই আব্দুল
মনির 2500, 4000, 45, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 800, 800 জন, 5000 ইমরাগে, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 400 টাকা টান, 5400, পাকা 800, পাকা 1000, পাকা 1000, ইমরাগে 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা টান, পাকা 1000। কতক্ষণ? কত? 2500 টাকা, 3000, 1 টাকা, 32 টাকা, 33 টাকা, 14 টাকা, 17 টাকা, 3600, 8 টাকা, 3800, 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 8 টাকা, 4000, 4000, 4 4200 টাকা, 4200, 2 টাকা, 4200, 2 টাকা, 4200, 2 টাকা, তোরে মারবো, ফাঁকে গেলে মারবো তোরে। 4200 টাকা, 4200, 2 টাকা, 4200, 2 টাকা, 4200, 2 টাকা, 4200 টান।
আবার উল্টে মারবার দিকে কেন লাগালি?
হয় 4000। কতক্ষণ? কত?
35।
4000, 4000, 4200 টাকা, 6 টাকা, 46, 46, 46, 46, 46, 46, 46, 48, 48, 48, 5000, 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 5000 টান।
নুনি 3,
ওই গোপাল 4800। আনাল মাস্টার নাম ভাই নিচে। হয় কতক্ষণ?
নুনি 3 ফালা দেওয়া না। 4200, 4200।
কত? কতক্ষণ? কত? 1000, 2000, 2000, 2000, 2000, 2000।
4000 দিবার
কত? 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 1 2 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200।
ওই বেটা 4200 টাকা।
ওই 2100, 2100। কতক্ষণ?
3500।
14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 আসছে, 4000, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 42 টাকা, আমরা 4200, 42 টাকা, 4400, 44 টাকা, 4400, 44 টাকা, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, কত?
10,400 টাকা দে, 10,400।
46, 46, 46, 46, 46, 48, 48, 48, 48, 48, রাখ, 48, 48, 48, 48, 800 টান।
48।
47 টাকা, 2700।